প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটিতে আপনারা জানবেন চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ সূর্যের উচ্চরাশি মেষ রাশিতে গমনের ফলে আপনাদের জীবনে কী ধরনের ফলাফল আপনারা পেতে চলেছেন। মাইথোলজি বা পুরাণ অনুসারে সান অর্থাৎ সূর্য গ্রহকে রাজা হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। সূর্যকে এক্ষেত্রে সব গ্রহদের থেকে শ্রেষ্ঠত্বের উপাধিতেই রাখা হয়েছে। বাকি গ্রহেরা সূর্য থেকে সৃষ্টি সৌরজগতেই বিচরণ করে থাকেন। ভৌগোলিক ব্যাখ্যায় সূর্যকে স্থির একটি নক্ষত্র বলা হলেও জ্যোতিষশাস্ত্রে নয়টি গ্রহের মধ্যে সূর্য একটি অন্যতম গ্রহ হিসাবেই জানা হয়ে থাকে। সূর্যের অত্যাধিক তেজের কারণে সূর্যকে পাপ গ্রহ বা ক্রূর গ্রহ হিসাবেও জানা গিয়ে থাকে। রাশিচক্রের বারোটি রাশির মধ্যে সিংহ রাশির মালিক হিসাবেও সূর্যগ্রহকেই জানা যায়। ন্যাচারালভাবে সূর্য রাজ্য, রাজনীতি, আভিজাত্য, নাম, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি কিংবা কোনো উচ্চপদস্থ সরকারি চাকুরির কারক গ্রহ হয়ে থাকেন। মানুষের দেহে সূর্যকে মাথা ও আত্মার কারক গ্রহ হিসাবেও জানা যায়। ব্যক্তিগত দিকে সূর্যকে একজন রাজকীয় ক্রূর ব্যক্তিত্বের মধ্যবয়সী যুবক হিসাবেও জানা গিয়ে থাকে। তো দর্শক বন্ধু, চোদ্দোই এপ্রিল সূর্যের উচ্চরাশি মেষে এই মহাসঞ্চার তার অবস্থান ও দৃষ্টি সাপেক্ষে তুলা লগ্ন তুলা রাশির libra সাইনের জাতক জাতিকাদের কী ধরনের ফলাফল দিতে চলেছেন এবার সেই বিষয়ে আলোচনায় আসা যাক। তুলা লগ্ন বা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্য তুলা লগ্ন রাশির সাপেক্ষে একাদশ ভাব লাভস্থান সিংহ রাশির অধিপতি। সূর্য এক্ষেত্রে আপনার একাদশপতি হয় এবং লগ্ন রাশিপতি শুক্রের শত্রু হয়, এক্ষেত্রে মারক গ্রহের ভূমিকা পালন করে থাকেন। তো চোদ্দোই এপ্রিল আপনার মারক গ্রহ সূর্য লগ্ন রাশি তুলা সাপেক্ষে সপ্তম ভাব মারক স্থান মেষ রাশিতে এসে উচ্চস্থ হচ্ছেন। এক্ষেত্রে সূর্য মারক গ্রহ হয়ে মারক স্থানে এসে কিছু অশুভ ফল দিলেও সাথে কিন্তু বেশ কিছু শুভ ফল আপনাকে অবশ্যই দেবেন এবং সূর্যের সপ্তম দৃষ্টি আপনার লগ্ন রাশি দেহস্থান তুলা রাশিতেই প্রদান করবেন। এক্ষেত্রে কী ধরনের ফলাফল আপনি পেতে চলেছেন তা জানার আগে যদি চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। তো প্রথমেই জেনে নিন সূর্যের সপ্তম ভাব উচ্চস্থ মেষে অবস্থানের ফলাফল। দর্শক বন্ধু, সূর্য আপনার জন্মছকে একাদশ ভাবের মালিক হয়ে যদি শুভ অবস্থায় থেকে থাকে তাহলে এই সময় আপনি অবশ্যই শুভ ফল লাভ করতে সক্ষম হবেন। আর তা না হয়ে যদি সূর্য আপনার জন্মছকে অশুভভাবে থাকে কিংবা বলহীন অবস্থায় থাকে অথবা রাহু বা শনি যুক্ত থাকে তাহলে এ সময় আপনার প্রাপ্য শুভ ফলে অনেক ঘাটতি কিন্তু আসতে চলেছে বলেই জানবেন। প্রথমেই আপনার ব্যবসার বিষয়ে বলবো, লাভপতি হয়ে সূর্যের ব্যবসা স্থানে আসাতে যারা ব্যবসায় লাভের আশায় এতদিন হন্যে হয়েছিলেন তাদের ক্ষেত্রে এ সময় ব্যবসায় লাভ আসতে দেখা যাবে। এ সময় ব্যবসায় নতুন নতুন প্রোডাক্ট আপনারা অ্যাড করতে পারেন। ব্যবসায় নতুন কোনো পার্টনারের সহযোগিতায় এ সময় ব্যবসায় প্রোগ্রেস কিন্তু আপনি দেখতে পাবেন। যারা পার্টনারশিপ ব্যবসা করতে চাইছিলেন তারা কিন্তু এ সময় অবশ্যই পারবেন। যারা লোন করে ব্যবসা করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে এ সময় লোন স্যাংশন হতেও দেখা যেতে পারে। এছাড়াও ব্যবসার জন্যে বেশ ভালো রকমের এফোর্টস কিন্তু আপনাকে দিতে হবে বলেই জানবেন। তবে ধৈর্য ধরে চেষ্টা করলে এই বৈশাখ মাসেই আপনার ইচ্ছাপূর্তি হতে কিন্তু দেখতে পাবেন। এ সময় আপনার গৃহে মাঙ্গলিক কোনো অনুষ্ঠান হতে দেখা যেতে পারে। আপনার কিংবা আপনার বড় দাদা বা দিদির এ সময় সুবিবাহ সম্পন্ন হতে পারে। যারা আগে থেকেই বিবাহিত তারা কিন্তু এ সময় বিশেষ সাবধান হবেন, কারণ এ সময় আপনার স্বামী বা স্ত্রী আপনার উপর প্রভাবশালী হতে পারে। এছাড়াও আপনার লাভের অংশ সম্পর্কে তারা আপনার উপর প্রভাব বিস্তার করতে চাইতে পারে। এক্ষেত্রে আপনাকে বুদ্ধি ধরে চলতে হবে। কোনো রকমের রাগারাগি বা তর্ক বিবাদে গেলে সম্পর্কে ইগো বাড়তে আপনারা লক্ষ্য করবেন। এবার জেনে নিন সূর্যের সপ্তম দৃষ্টির ফলাফল। সূর্য মেষে থেকে তার সপ্তম দৃষ্টি আপনার লগ্ন রাশি তুলাতেই দেবেন, যার ফলে এ সময় আপনার স্বাস্থ্যের দিকে অনেক বেশি কিন্তু ধ্যান দিতে হবে। এ সময় পেটের সমস্যা, পেট গরম হওয়া, হার্টের সমস্যা কিংবা মাথার কোনো সমস্যা কিন্তু আসতে দেখা যেতে পারে। তাই সে বিষয়ে অবশ্যই সঠিক চিকিৎসা করবেন। এ সময় অর্থলাভের আশায় আপনি নিজের দিকে ধ্যান দিতে ভুলে যাবেন। অর্থের পিছনে আপনার মন সবসময় উদাসীন থাকার কারণে এ সময় আপনার ব্যক্তিত্বে কিছুটা ক্রূরতা আসতে কিন্তু দেখা যেতে পারে। তাই সে বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখবেন। এমন কিছু ভাষা প্রয়োগ করবেন না যাতে আপনার সামনের মানুষ আপনার থেকে মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হয়, সেদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। তো তুলা লগ্ন রাশির দর্শক বন্ধু, যদি এই সূর্য আপনার জন্মকালীন ছকে একাদশপতি মারকগ্রহ হয়ে অশুভস্থান ষষ্ঠে, অষ্টমে কিংবা দ্বাদশে থেকে থাকে, তাহলে এ সময় সপ্তমে সূর্যের উচ্চস্থ হওয়াতে লাভে বেশ কিছু অপ্রীতিকর পরিস্থিতি কিন্তু সৃষ্টি হবে। অর্থাৎ আপনার লাভ হওয়ার পিছনে কিন্তু একটা অপ্রীতিকর পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে এবং আপনার দাম্পত্য জীবনও চরম অশান্তির কিন্তু সূত্রপাত আপনি দেখতে পাবেন। তো এক্ষেত্রে প্রতিকার হিসাবে প্রতিদিন ভগবান সূর্যদেবের সামনে জল অর্ঘ্য প্রদান করুন। এর সাথে ভগবান নারায়ণের পূজা ও নিজ গৃহে সত্যনারায়ণের ব্রত এ মাসে পালন করতে পারেন। নিজের বড় দাদা বা দিদির সাথে এ সময় সদ্ভাব রাখবেন, সে যেন কোনোরূপ মানসিক কষ্ট আপনার থেকে না পায় সেদিকে খেয়াল করবেন। এছাড়া কোনো দুস্থ মানুষকে গম, আটা কিংবা কাঠের কোনো বস্তু দান করলে আপনার অশুভ ফলে অবশ্যই ঘাটতি আপনি লক্ষ্য করতে পারবেন। তো দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।